আপনারা চিনেন, আমার ওয়াইফ আঁচল। ওকে নিয়ে বললো যে ওকে নিয়ে করা যায় কিনা। তখন আমি বললাম যে আমি তো ওর সাথে সব কাজে করি, আমি আবার একটু চেঞ্জ করে কাজ করবো। তখন সেলিম ভাইকে আমি অপশন দিলাম, আপনি আমাদের আরেকটা নায়িকা আছে, সুন্দরী নায়িকা, যদিও আমার সম্পর্কে শালিকা, শিরিনকে নিতে পারেন, কারণ আমি ফিল্মের মানুষদেরকে অনেক বেশি পছন্দ করি, ফিল্ম টাইপের কাজ করতে পছন্দ করি। এবং আপনারা যতগুলো কাজ দেখেছেন আমার, মাতাল, দুই চাক্কার সাইকেল বা পরি, এখন রাইট now trending ওয়ানে চলতেছে। আমাদের দুই চাক্কার সাইকেলও এক সপ্তাহ ধরে ট্রেন্ডিং ওয়ানে ছিল, ব্যাক টু ব্যাক ট্রেন্ডিং চলছে আলহামদুলিল্লাহ। দুই চাক্কার সাইকেল, ওকে। তো সেলিম ভাই আমাকে বলছে ওই ধাঁচের ওই টাইপের একটা গান করার জন্য। তখন আমাদের কাছে রেডি ছিল এই গানটা। দুই চাক্কার সাইকেলে যে টিমটা নিয়ে আমি কাজ করেছি বা মাতাল যে টিমটা নিয়ে আমি কাজ করেছি, আলহামদুলিল্লাহ আমরা এই পুরো টিমটাই একটা আমি মনে করি যে লাকি টিম। আমার জীবনের সর্বোচ্চ ভিউ, আপনারা ওই গানটা শুনেছেন কিনা আমি জানি না, মন কান্দে রে তোর লাগিয়া। আমার লাইফে আসলে আমি এত ক্যামেরা একসাথে আমার সামনে, সো আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, ভুল ত্রুটি ক্ষমা করবো। প্রশংসা করা হয়েছিল। আচ্ছা, যার কথা না বললে নয়, যিনি এখানে নেই, আমার ওস্তাদ, নাচের দিক থেকে আমার ওস্তাদ, উনি আমাকে জীবনে ফার্স্ট টাইম উনি আমাকে নাচিয়েছে। আসলে আমি কখনো নাচ শিখিনি, হুট করে আমার একটা গানের মালয়েশিয়া, তাও আমাদের এই টিমের গান ছিল, মালয়েশিয়ার একটা গানে আমি বললাম যে আমি হিরো নিয়ে যাচ্ছি, সমস্যা না, আমার আর্টিস্টদের সাথে ও ডান্স করবে, ডান্সের গানটা আমি অনেক পছন্দ করি। তখন হাবিব ভাই আমাকে জাস্ট ডাক দিয়ে বললো, আচ্ছা অমি ভাই আপনি এটা করে দেখান তো। তখন আমি সাথে সাথে করে দেখালাম। বললো যে আর কিছু লাগবে না, আপনি চলেন একদিন আমার সাথে রিহার্সাল করুন। তারপরে শুরু হলো আমার নাচানাচির জীবন। আর তার থেকে বড় হচ্ছে হাবিব ভাইয়া আমাকে উনি যেভাবে নাচাইতে পারে, সবাই ভালো করছে। এখন যাদের সাথে আমি কাজ করতেছি, যারা আমার সাথে কাজ করেছে, ডান্স কোরিওগ্রাফি করেছে, সবাই ভালো করছে, সবাই ভালো করছে। কিন্তু আমার পছন্দের একজন মানুষ হচ্ছে হাবিব ভাই, যাকে আমি ওস্তাদ বলে ডাকি। আর ওস্তাদের পরে একজন লেডি কোরিওগ্রাফার আছে, যেটা হচ্ছে আমার বাসায় থাকে, আমার ওয়াইফ। সে আমাকে অনেকটা হেল্প করে এটার জন্য। এবং আঁচলই আমাকে বলছে যে অন্য আর্টিস্ট না, তুমি নাচবা, তোমাকে নাচতে হবে। হ্যাঁ, সে ফিল্মের মানুষ, ছোটবেলা থেকে নাচ শিখে আসছে। এবং আমি যখন বাসায় যাই, যাওয়ার পরে হাবিব ভাই আমাকে যে ভিডিও ক্লিপটা করে দেয়, ওটা আমি গোলায় ফেলি। তখন ওই বাসায় যাওয়ার পর শুটিং এর একদিন আগে ও আমাকে বুঝাই দেয় যে এটা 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 এটা। তো আমি আমার ওয়াইফকে অনেক বেশি thanks জানাবো যে আমাকে এত বেশি কি বলে এটাকে, সাপোর্ট দেওয়ার জন্য।